আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো আমাদের কাছে আরও সিস্টেম এবং ইউএফ সিস্টেমের ফিল্টার রয়েছে এবং ফিল্টার জগতের যত অ্যাক্সেসরিজ আছে সব কিছু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে আপনার পিপি পি তারপরে ইউডিএফ, সিটিও সব ধরনের পার্টস কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে যে ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা ফিল্টারের পার্টস অ্যাভেলেবেল এবং আপনারা যদি চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার টেকনিশিয়ান সাপোর্ট এবং কমার্শিয়াল সাপোর্ট সব ধরনের সাপোর্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনার পানির জগতের যত ধরনের হেল্প দরকার অথবা যত ধরনের ইয়া দরকার সব কিছু কিন্তু সাপোর্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আজকে আপনাদের মূলত দেখানো ইয়া হচ্ছে সানাকি ব্র্যান্ড। সানাকি সানাকি ব্র্যান্ডের দেখেন এখানে কিন্তু সানাকি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট যেটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। আমাদের কাছে Sanaki S one, S two এবং এস থ্রি তিনটা মডেলের ওপেন ফিল্টার রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের কাছে আপনি চাইলে ক্যাবিনেট সিস্টেম নিতে পারবেন, চাইলে কিন্তু আপনি ক্যাবিনেট সিস্টেম প্লাস হচ্ছে ওপেন সিস্টেম, ওপেন এবং ক্যাবিনেট দুইটা সিস্টেমের ফিল্টার কিন্তু আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যেমন এখানে সানাকি সানাকি এস থ্রি, এটা কিন্তু এস থ্রি মডেল, যেটা হচ্ছে পুরোটা বক্স আকারে আটকানো, সামনে দিয়ে শুধুমাত্র ওপেনটা দেখায় কিন্তু পিছন সাইড দিয়ে কিন্তু টোটালি কিন্তু আপনার বক্স আকারে থাকবে, যার কারণে আপনার পিছন থেকে দেখা যাবে না। এবং এখানে কিন্তু আপনার পুরোটাই কিন্তু দেখতে দেখেন এখানে মেড ইন ভিয়েতনাম লেখাই আছে প্রতিটা প্রোডাক্ট এবং প্রতিটা পার্টসের উপর মেড ইন ভিয়েতনাম খোদাই করে লেখা থাকবে। সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এস ওয়ান, এস টু এবং এস থ্রি তিনটার মধ্যে ডিফারেন্স আছে। যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এস ওয়ান, এস ওয়ানটা কিন্তু পুরো টোটালি কিন্তু ওপেন, আর যেটা হচ্ছে এস টু সেটা হচ্ছে আপনার বক্স আকারে একটা অ্যাঙ্গেলের মতো থাকবে, এবং এস থ্রি যেটা এটা হচ্ছে টোটালি বাইরের সাইড থেকে এবং কালো একটি ফ্রেমে আটকানো থাকবে, যেটা দেখ পিছন থেকে বোঝানো যাবে না, আপনি চাইলে সামনে থেকে শুধুমাত্র একটু দেখা যাবে। এটার পাইপও এরকম ভাবে কাজ করা, সবকিছু ফিটিংস করা আছে প্রতিটা ফিল্টারের সাথে। আর বারো লিটার একটা রিজার্ভ ট্যাঙ্কি থাকবে, যেটা হচ্ছে আপনার এই যে দেখেন ট্যাঙ্কিটা, এই যে এরকম একটি ট্যাঙ্কি পাবেন প্রতিটা ওভেন ফিল্টারের সাথে, এরকম একটা ট্যাঙ্কি থাকবে। এবং এগুলোর যে পার্টসগুলো আছে এখানে দেখেন, এখানে কিন্তু লেখা আছে, এই দেখেন এখানে block active activated carbon C T O gas এবং পিপি, এই এই যে পার্টসগুলো এবং উপরে যে সেডিমেন্টগুলো আছে প্রতিটা সেডিমেন্ট কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন এবং এখানে দেখেন এখানে একটা ল্যাংশনের একটা আছে মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, এখানে মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট আছে, ভিয়েতনামের প্রোডাক্ট আছে এবং মেড ইন চায়নাও আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইকো ফ্রেশ, এই যে আপনার ফিল্টার এবং এখানে হট, এখানে কিন্তু হট এবং নর্মালও ফিল্টার রয়েছে বক্স আকারে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হিরনের, হিরন কোম্পানির যে ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হট অ্যান্ড নর্মাল দুইটা ফিল্টারে পাচ্ছেন। এবার আমরা প্রাইসে চলে আসি যে আপনারা কত প্রাইসে হলে নিতে পারবেন। যেমন এখানে আমাদের এস, এটার এস ওয়ান যেটা আছে এটা কিন্তু এনএসএফ সার্টিফাইড, এটা কিন্তু এনএসএফ সার্টিফাইড। এবং এছাড়াও বক্স আকারে যদি মিডিয়া ব্র্যান্ডের ফিল্টার দেখতে চান, মিডিয়ার দুইটা ফিল্টার আছে আমাদের কাছে, ইউএফ এবং ইউবি এবং আরও দুইটা ফিল্টার রয়েছে। এবং এখানে লাগছে হিরন পাল, হিরন পালটাও দেখতে পারেন, এটা হচ্ছে আপনার আমেরিকান আমেরিকান টেকনোলজি। এবং জি সেভেন এটাও দেখতে পারেন, জি সেভেন এবং হচ্ছে সিটি ফোরটি, কল দুইটা দেখতে একই রকম হলেও এখানে কিন্তু সিটি ফোরটি যেটা, এটা থাকবে সামনে কল, এবং জি সেভেন যেটা, এটা থাকবে সাইডে কল। দুইটা দেখতে একই রকম এবং এটার কোয়ালিটি এবং হিরনের এই দুটি দুইটি প্রোডাক্টই, সেক্ষেত্রে আপনারা এই দুইটার যে কোনো একটি নিতে পারেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, আর এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। এবার আসেন এবার হিরন পাল, হিরন পালের যেটা আছে এটা কিন্তু অ্যাকুরিয়ামের মতো দেখতে, বাহির থেকে আপনার যে আরো পানিটা, এই পানিটা আপনি দেখতে পাবেন। এই যে যে জারটা আছে, এই জারটার ভিতরে আপনার ফুড গ্রেড একটি জার, যার মধ্যে আপনি বাহির থেকে কিন্তু পানিটা দেখতে পাবেন। এটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু উপরে যে সেডিমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এই সেডিমেন্টগুলো কিন্তু প্রতিটা সেডিমেন্টে আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আসেন ইউভি সিস্টেম, এটা হচ্ছে মিডিয়ার। এখানে আরও পিপি, পিসি, আরও এসি, এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টে এক একটা এক একটা পার্টস, যে পার্টসটা আপনার যদি নষ্ট হয়ে যায় এক একটা পার্টস আপনাকে সিগন্যাল দিবে, সিগন্যাল দিলে তখন ওই পার্টসটা আপনাকে চেঞ্জ করতে হবে। এগুলো কিন্তু অটোমেটিক্যালি যখন নষ্ট হয়ে যাবে তখন আপনার ওই পার্টসটা সিগন্যাল দিবে, তখন ওই পার্টসটা চেঞ্জ করলে আপনার অটোমেটিক্যালি আবার সেই ফিল্টারটা ঠিক হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউভি সিস্টেম, যেটা ছাব্বিশ হাজার নয়শো টাকা, এটা হচ্ছে নয় হাজার উনিশ হাজার নয়শো টাকা। আরও মিডিয়া যেটা পাচ্ছেন এটা হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি থাকবে। তারপর হচ্ছে ল্যাংশন, তারপর দেখেন এখানে ল্যাংশন কোম্পানির একটি ফিল্টার আছে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, এটাও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। ইউএফ সিস্টেমের ফিল্টার যদি কারো দরকার হয় এটা নিতে পারেন, হোলোটেক ফাইভ মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সরি এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে যদি আরো একটা ইউএফ সিস্টেমের এটা নিতে চান, এটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। যদি এর সাথে কেউ ইউভি লাইট অ্যাটাচ করে নিতে চান বা ইউভি সিস্টেম করে নিতে চান, তাহলে এর সাথে আরো পনেরোশো টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনি এটাও নিতে পারবেন। এটার সাথে শুধু ইউভিটা অ্যাড হবে। সিটি ফোরটিটা পেয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়। এবার আপনার এটা দেখেন ইকোসফট, ইকোসফট নিতে পারবেন কিন্তু আপনার এটা ইকোসফটটা কিন্তু আপনার হচ্ছে তিনটা তিনটা ছয়টা সিক্স স্টেজের ফিল্টার, এটা হলো সেভেন স্টেজের ফিল্টার, আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে সানাকি ব্র্যান্ড, সানাকি এস ওয়ান, এটা পাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা। এস টু যেটা থাকবে এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো এবং এস থ্রি ষোলো হাজার পাঁচশো টাকা। এছাড়া এরপর এখানে দেখতে পাচ্ছেন সতেরো হাজার পাঁচশো এবং আঠারো হাজার পাঁচশো টাকা। এ ছিল আপনার প্রাইস। এই প্রাইসের মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, একবারে home delivery free, home delivery ফ্রিতে থাকবে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি প্লাস ইনস্টলেশন দুইটাই ফ্রি থাকবে। আপনারা যা যে যেখান থেকে দেখতেছেন না কেন, যদি আপনি চান এই ফিল্টারগুলো নেবেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ফিল্টারগুলো নিতে পারবেন। এবং এছাড়াও যে সেডিমেন্টগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা সেডিমেন্ট কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল, চাইলে আপনি এই সেডিমেন্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন এখানে এখানে যে দেখতে পাচ্ছেন ওপেন ফিল্টারগুলো যেটা দেখতে আছে, এক একটা পার্টসের কিন্তু এক এক রকম কাজ থাকে। যেমন পিপি হচ্ছে প্রাথমিক অবস্থায় আপনাকে যে ময়লাটা আছে ময়লাটা ছাঁকনি করে দেয়। দ্বিতীয় যেটা আছে গ্যাস, এটা হচ্ছে আপনার পানির যে শার্টটা, এই শার্টটা চেঞ্জ করে দেবে। তৃতীয় যেটা আছে পানির যে আপনার রংটা, এই রংটাকে চেঞ্জ করে দেবে। এভাবে করে এক একটা পার্টসের এক এক রকম কাজ থাকে। প্রতিটা পার্টসে কিন্তু একটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আপনার অ্যালকালাইন যদি যুক্ত থাকে, সেই অ্যালকালাইনের পানিটা কিন্তু যাদের শরীরে, যাদের ফ্যামিলিতে মানুষের যে ইয়া সমস্যা আছে, বিশেষ করে ডাক্তার সাজেশন করে যে আপনারা পানি ওয়াটার ফিল্টারে পানি খাবেন, তাদের জন্য কিন্তু খুব উপকারী হচ্ছে এই এই ফিল্টারের পানিগুলো, যেটা আরও ফিল্টার, আরও ফিল্টারের যে কোনো পানি আপনার শরীরের জন্য খুবই উপকারী এবং আপনি চাইলে এই আরও ফিল্টারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, সকাল সাড়ে দশটা থেকে রাত নটা পর্যন্ত। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।